চেক দিতে হবে। কিছু বাদে আবার ডিসিশন হলো যে না, যারা মারা গিয়েছে এবং যারা আহত হয়েছে তাদের মধ্যে পুলিশ, মেডিকেল কলেজ যাদেরকে গ্রিভিয়াস ইনজিওর্ড বলে আইডেন্টিফাই করবে তাদেরকে চেক বিতরণ করতে হবে। যাই হোক, সেইভাবে সঙ্গে সঙ্গে আমরা সেটার ব্যবস্থা করলাম। 11 জন যারা মারা গেছে তাদের ফ্যামিলিদেরকে আইডেন্টিফাই করে সঙ্গে সঙ্গে তাদেরকে ফোন করে বলা, তোমাদের ওখানে ডিএম অফিসে তোমরা পেপারগুলো জমা করে তাদের লিগাল হেয়ার সেটা সার্টিফাই করে আনো। ওই দিনই চারজনের ওখানকার ডিএম অফিস থেকে জানিয়ে দিল। আমরা সঙ্গে সঙ্গে তাদের চেক বিতরণ করলাম এবং যারা ইনজিওর্ড হয়েছিল তাদেরও চেক কাটা হলো এবং চেক দেওয়া হলো। পরের দিনকে মোটামুটি আরও তিনজনের লিগাল হেয়ার সার্টিফাই হয়ে এলো, আমরা সেটা ব্যবস্থা করলাম। এইভাবে টানা একটা কাজের মধ্য দিয়ে আমরা এগোলাম। আমাদের পুলিশের বন্ধুরা, আমাদের এমভিআই, আমরা, আমাদের ডিএম অফিসের আরও অন্যান্য কর্মচারী সবাই মিলে 3 দিন ধরে টানা ওখানে কাজ করে গেলাম। যাই হোক, তার থেকে বড় কথা যেটা, যারা ওই দিন স্পটে ফার্স্ট যারা গিয়েছিল তাদের তৎপরতা, সেটা ভুলবার নয়, সেটা অভিনন্দনযোগ্য। সেটাকে আমরা বারবার সংবর্ধিত করব এবং উল্লেখ করব সমস্ত জায়গাতে। তার কারণ, সেই দিন তারা যদি ওইভাবে সাহায্যের জন্য ঝাঁপিয়ে না পড়তেন, ওইভাবে এগিয়ে না আসতেন, তাহলে এতটা মানুষকে আমরা বাঁচাতে পারতাম না। তার জন্য আপনাদেরকে আরেকবার অন্তর থেকে ধন্যবাদ জানাই। এবং আজকে জেলা পুলিশের traffic wing, Golapbag traffic guard, তারা যে এই সুন্দর অনুষ্ঠানটা তাদের উদ্দেশ্যে করছে, তার জন্য আমি তাদেরকেও বিশেষ ধন্যবাদ জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
Thank you, sir. আমরা শুনলাম মূল্যবান বক্তব্য শ্রী গোবিন্দ নন্দী মহাশয়ের কাছ থেকে, রিজিওনাল ট্রান্সপোর্ট অফিসার, PURBA BURDWAN. এরপর চলুন আমরা শুনে নিই কিছু কথা, মূল্যবান কথা ইন্সপেক্টর স্নেহময় চক্রবর্তী মহাশয়ের কাছ থেকে।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট আমাদের অ্যাডিশনাল ট্রাফিক স্যার, আমাদের আরটিও স্যার, আমাদের additional traffic 2 sir, MVI sir, আমাদের বিশিষ্ট সমাজসেবী আইনুল স্যার, আমাদের জানকীদা এবং রব বরুণ স্যার, আমার কলিগ এবং স্নেহাশিস এবং আমার এখানে সাংবাদিক বন্ধুরা এবং আদার্স যারা এসেছেন, এবং বিশেষ করে 15ই আগস্টের দিন যে প্রোগ্রাম, যে সমস্যাটা হয়েছিল, সেদিন যারা মুখ্য ভূমিকা পালন করেছেন, তারা এখানে উপস্থিত আছে। প্রত্যেককে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক শ্রদ্ধা জানিয়ে কিছু বক্তব্য রাখছি।
আমরা সবাই জানেন, এখানে অলরেডি এই প্রোগ্রামটার বিষয়ে সবাই কম বেশি বললেন এবং আমি বসে বসে শুনলাম। তো বিষয় যেটা হচ্ছে, আমাদের একটা প্রোগ্রাম চলে এই অ্যাক্সিডেন্টকে কেন্দ্র করে, সেটা হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ। এটা 2016 সাল থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা স্বপ্নের প্রজেক্ট, যেহেতু অ্যাক্সিডেন্টে যাতে এত যে মানুষ ইনজিওর্ড হচ্ছে বা প্রাণ হারাচ্ছে, সেটার জন্যই ওনার প্রজেক্ট এবং 2016 সাল থেকে উনি চালু করেছেন এবং তারপর থেকে আমাদের প্রোগ্রামটা চলছে। এবং এটা আমাদের যে এসপি পূর্ব বর্ধমান স্যার আছেন তার নির্দেশ মতো আমরা এই প্রোগ্রামগুলো করি। এবং এটা এই যে জানকীদা যেটা বললেন কিছুক্ষণ আগে, যে যেটাতে আমাদের বিভিন্ন রকম অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়, ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার এবং মোটর সাইকেল রাইডার যারা আছে সবাইকে নিয়ে, এবং সেগুলো মেন উদ্দেশ্য হচ্ছে যাতে অ্যাক্সিডেন্টটা আমাদের কমানো যায়। অ্যাক্সিডেন্টে তো হচ্ছে, উনি আরও একটা দামি কথা বলেছেন যে কোনো ড্রাইভারই চায় না যে একটা যানবাহন আসতে, কিন্তু হয়ে যায় অ্যাক্সিডেন্ট।
ফেটে যাবে।
তো সেই অ্যাক্সিডেন্টের কিছু কারণও থাকে, সেগুলো যাতে কোনোভাবে কন্ট্রোল করা যায় সেই জন্যই কিন্তু আমাদের এই প্রোগ্রামগুলো রেগুলার বেসিসে করা হয় এবং আমরা প্রত্যেকেরই সহযোগিতা পাই।
ফোনটা চলছে না, গরম হয়ে বন্ধ হয়ে যাচ্ছে।
এবারে আমাদের এই 2025-এ এই 15ই আগস্ট যে ঘটনাটা ঘটেছিল, অ্যাকচুয়ালি 15ই আগস্ট হচ্ছে স্বাধীনতা দিবস, সেটা একটা আমাদের ক্ষেত্রে খুবই গর্বের দিন এবং আনন্দের দিন।
ফোন কিনতে হবে, ফোন কিনতে হবে একটা। একটা ফোন নিয়ে এসে তো ওটা তো গরম হওয়া উচিত।
কিন্তু সবচেয়ে দুঃখের বিষয়, সেদিন একটা ঘটনা ঘটে গেল, একটা বাস, সেটা হচ্ছে আমাদের এই ফাগুপুরের কাছে অ্যাক্সিডেন্ট হলো। এবং সেই অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কী হলো না, আমাদের পুলিশ তো পৌঁছেছে, কিন্তু তার আগে যেটা হয় যে যেখানে অ্যাক্সিডেন্ট হয় সেখানে তো সঙ্গে সঙ্গে তো ওখানে পুলিশ সবসময় থাকে না। তো সেই ক্ষেত্রে কী হয়, সাধারণ মানুষ দৌড়ে যায়। তো এই যে সাধারণ মানুষ ওখানে দৌড়ে গেছে এবং তারা যে প্রথমে যে স্টেপটা নিয়েছে তার জন্য আমরা সত্যি তাদের কাছে কৃতজ্ঞ এবং আমাদের এই কৃতজ্ঞতার কোনো ভাষা নেই। তো এটা ঘটনা যে আমাদের যদি বর্ধমানের ডিস্ট্রিক্টেই যদি দেখেন তো আমাদের পুলিশ কতগুলো আছে, খুবই লিমিটেড। তাহলে আমরা যে কাজগুলো করি সেই কাজগুলো কিন্তু হচ্ছে আমাদের সাধারণ মানুষের সহযোগিতা নিয়ে কাজগুলো করি। সাধারণ মানুষের সহযোগিতা ছাড়া কোনো কাজ করা যাবে না, এটাকে প্রথমে বুঝতে হবে। তো আমি তো এখানে অলরেডি এখানে ইন্সপেক্টর হয়ে জয়েন করেছি, কিন্তু তার আগে আমি এখানে সাব ইন্সপেক্টর ছিলাম। এখানে অনেক মানুষই আমার খুব পরিচিত, আগে থেকে পরিচিত, এবং আমি প্রত্যেকটা ক্ষেত্রে দেখেছি যে সাধারণ মানুষের আমি সাহায্য সবসময়ের জন্যই পেয়েছি। সে যে কোনো সমস্যাই হোক না কেন, সে ল অর্ডার প্রবলেমই হোক আর অ্যাক্সিডেন্টই হোক আর যাই হোক না কেন, সাধারণ মানুষ ছুটে আসে। এবং তারা এমন আমি দেখেছি যে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হলে সাধারণ মানুষই হচ্ছে পুলিশ পৌঁছাবার আগে হচ্ছে যে একটা গাড়ি অ্যারেঞ্জ করে বা নিজেরাই হয়তো কোনোভাবে ওই পেশেন্টকে ইনজিওর্ড হোক বা খুবই ইনজিওর যেটা আছে, সামান্য ইনজিওর বা খুবই, তাকে কিন্তু হাসপাতালে ভর্তি করে দেয় এবং ভর্তি করে দেওয়ার পর পুলিশ যাওয়ার সঙ্গে সঙ্গে বলে কিন্তু যে স্যার আমরা কিন্তু এই স্টেপ নিয়েছি এবং এটা ভর্তি করে দিয়েছি। তো আমরা যে সত্যি এইসব মানুষের কাছে আমাদের বলার কিছু থাকে না, তো আমরা ওদের সম্পর্কে যতটাই বলি আমার মনে কম বলা হবে। তো ঠিক আছে, তো ওরা তো আর জানে না যে ওরা কি উপকারটা করেছে, ওরা গোল্ডেন আওয়ারটাকে কভার করেছে। যে একটা মানুষ যখন ইনজিওর্ড হচ্ছে তখন সেই ক্ষেত্রে তাকে যে যত তাড়াতাড়ি পৌঁছে দেওয়া যাবে, সে নার্সিংহোমে হোক বা হাসপাতাল হোক, তাহলে সেইটা হচ্ছে গোল্ডেন আওয়ার। অর্থাৎ সেই মুহূর্তে তার হয়তো স্যালাইন দরকার আছে বা শ্বাসকষ্ট হচ্ছে, তার হচ্ছে অক্সিজেন দরকার আছে, সেইটা দেওয়ার ফলে অনেকের ক্ষেত্রে প্রাণ বাঁচছে। এবং এই যে সুবিধাগুলো বা সুযোগ সুবিধা যেটা আমরা আমাদের পাবলিকের কাছ থেকে বা আমাদের যেসব সাধারণ মানুষ আছে তাদের কাছ থেকে আমরা যে পাচ্ছি, তো তাদের সম্পর্কে যতই বলি আমার মনে হয় কম বলা হচ্ছে। আমরা তাদের সহযোগিতা পেয়েছি এবং তাদের সহযোগিতা আমরা আজও পাচ্ছি এবং আমি আশা করব ভবিষ্যতেও তাদের সহযোগিতা পাবো এবং তাদের সহযোগিতা নিয়ে আমরা প্রত্যেকটা ল অর্ডার বলুন, আমরা দুর্গাপুজো বলুন, ঈদ বলুন, মহরম বলুন, হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রে তাদের প্রত্যেকটা সময় আমরা সহযোগিতা পেয়েছি এবং তাদের সহযোগিতার মাধ্যমে আমরা হচ্ছে সমস্ত সমস্যা আমরা প্রতিকূলতা থেকে আমরা উদ্ধার পেয়েছি। তার জন্য প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
অনেক ধন্যবাদ স্যার। বক্তব্য রাখলেন ইন্সপেক্টর স্নেহময় চক্রবর্তী মহাশয়। এরপর যিনি অত্যন্ত কর্মব্যস্তময়, তা সত্ত্বেও আপনাদের জন্য, আমাদের জন্য এসেছেন, সেই মানুষ অ্যাডিশনাল এসপি ট্রাফিক PURBA BURDWAN, আমরা পাশে পেয়েছি মাননীয় শ্রী সুরজিৎ কুমার দে মহাশয়কে। একটু জোরে করতালি হোক, আমরা শুনে নেব তার কথা।
নমস্কার। আজকে এই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামে উপস্থিত আমাদের সাথে আমাদের অ্যাডিশনাল এসপি ট্রাফিক 2 আছেন আমাদের আরটিও স্যার, আমাদের এমভিআই স্যার, আমাদের ট্রাফিক ইন্সপেক্টর আছেন বরুণ ঘোষ, ট্রাফিক ইন্সপেক্টর স্নেহময় আছেন আমাদের bardhaman ডিস্ট্রিক্ট বাস অ্যাসোসিয়েশনের জানকী বাবু প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, এবং বাস অ্যাসোসিয়েশনের কর্মকর্তারাও আছেন, অফিস বেরার আছেন আমাদের সাথে আইনুল হক মহাশয়, উনি সমাজসেবী আছেন, আমাদের মিডিয়া বন্ধুরা, এবং আমাদের সাথে আছেন আজকে এই সব থেকে বেশি আমাদের প্রিয় যারা 11 জন rescue team of Fagupur bus accident, সকলকে আমি আজকে স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমাদের পুলিশ কর্মীদেরকে, ট্রাফিক পুলিশ কর্মীদের, যারা দিন সকাল বিকাল বর্ষা রোদ্দুর সব রকম পরিস্থিতিতেও আপনাদেরকে পরিষেবা দিয়ে যেতে পারছে এবং আপনাদের সহযোগিতা পাচ্ছে। আমি এই এসডিএসএল যেই প্রোগ্রামটা স্টার্ট হয়েছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে, যে আমরা রাস্তায় যারা মারা যাচ্ছেন অ্যাক্সিডেন্টে, এই অ্যাক্সিডেন্টের হারটাকে কমানোর জন্য আমরা এই প্রোগ্রামটা আমরা স্টার্ট করি। তার সাথে সাথে রাস্তার যে ইনফ্রাস্ট্রাকচার যে ডেভেলপমেন্ট সেগুলোও করা হয়। এই প্রোগ্রামের একটাই অবজেক্টিভ হচ্ছে মানুষের যে রাস্তায় মৃত হয়ে যাচ্ছেন, মরে যাচ্ছেন, অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছেন, এটাকে আমরা কম করতে পারি। তার জন্য আমরা সারা বছর এসডিএসএল ড্রাইভ করি, অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি। আমরা ট্রাফিক আমরা গার্ড বাড়িয়েছি, আমরা সব ট্রাফিক গার্ড বাড়িয়েছি এনেছে। যেখানটায় বেড়াটার গোলাপাত ছিল সেখানটায় শক্তিগড়ে এসটিজি হয়েছে, জামালপুর আদাপুরে এসটিজি হয়েছে, তুলসী সিঙ্গড়িতে এসটিজি হয়েছে। এটা এনএচের উপরে হয়েছে, আমাদের শ্যামসুন্দরে হয়েছে এসটিজি, আমাদের হেমাদপুরে হয়েছে এসটিজি, একে রোডের উপরে হয়েছে এসটিজি। আমাদের এই এসটিজিগুলো বাড়ানোর একটাই উদ্দেশ্য হচ্ছে যে কুইক রেসপন্স, যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যে কুইক রেসপন্স দরকার, সেই রেসপন্সটা যেন ট্রাফিক পুলিশ দিতে পারে, অ্যাম্বুলেন্স ডাকাতে পারে, ফোর্স ডাকাতে পারে, এই তারপর পরিষেবাটা দিতে পারে এবং ওদের যে প্রাণ বাঁচানোর জন্য হসপিটালের সাথে আমরা লাইজনিং করে যে প্রথম 1 ঘন্টার ভিতরে ওদেরকে ট্রিটমেন্টটা করাতে পারি, এর জন্য আমরা এই পরিষেবা দেওয়ার জন্য এই ট্রাফিক গার্ডগুলো বাড়িয়েছি। ট্রাফিক পুলিশের আগে যা সংখ্যা ছিল তার অনেকটাই সংখ্যা বেড়েছে। তারপরে আমাদের সাথে মানুষজনরাও, বর্ধমান জেলার মানুষজনরাও আমাদের সাথে এসেছেন। পথবন্ধু অনেক অনেক মানুষ পথবন্ধু ভলেন্টিয়ার এসেছেন। পথবন্ধু হচ্ছে গভর্নমেন্টের স্কিম, যেখানটায় মানুষ নিজের ভলেন্টিয়ারলি নাম লেখান যে আমি কোন অ্যাক্সিডেন্ট হলে, এমনি সবাই তো ঝাঁপে আসে, কিন্তু ওর এলাকাতে ধরুন ফাগুপুরে যে পথবন্ধু আছে, কোন অ্যাক্সিডেন্টের খবর পেল, সঙ্গে রাত হোক যখন অ্যাভেলেবেল হচ্ছে তখন ওটাকে অ্যাটেন্ড করছে। তো এইটা আমাদের কাছে নাম লিখিয়েছেন, আমাদের পথবন্ধু ভলেন্টিয়ার রয়েছেন। আমরা চাইবো আপনার আরো পথবন্ধু আমাদের সাথে সম্মিলিত হন, আমাদের সাথে মিলুন, আমাদের কাছে নাম লেখান, যাতে আমরা পুলিশ পাবলিক মিলে এই পরিষেবাটা আমরা ভালোভাবে দিতে পারবো। অ্যাক্সিডেন্ট হওয়ার আগে একটা থাকে, এফোর্ট থাকে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে অ্যাক্সিডেন্ট যাতে না হয় তার জন্য সেফ ড্রাইভ সেভ লাইফ করা, প্রশিক্ষণ করা। দেখবেন বর্ধমান শহরে আমরা মানুষের থেকে আমরা প্রচুর কমপ্লেন পেয়েছিলাম সাইলেন্সার নিয়ে। এটা নিয়ে আমরা প্রত্যেক দিন প্রত্যেক রাতে আমরা ড্রাইভ চালাচ্ছি, প্রচুর আমরা সাইলেন্সার আমরা খুলিয়েছি। মানুষের ভিতরে সচেতন হওয়া উচিত যে এই সাইলেন্সারগুলো ইলিগাল আছে, যারা এগুলো বিক্রি করছে, যারা রেট্রোফিটিং করছে তারাও কিন্তু ইলিগালি করছে, এবং যারা এগুলো চালাচ্ছেন এটাও কিন্তু ইলিগাল আছে। আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের যদি কথা বলি, সবাই কিন্তু ল অ্যাবাইডিং আছে, নিয়ম মেনে চলে এবং মানবিক আছে। কিছু লোক আছে কিছু জন আছেন যারা এরকম মডিফাইড সাইলেন্সার আর এবং ট্রিপল রাইডিং, তারপরে এলইডি লাইট লাগানো, এরকম টাইপ অফ করছেন, তাদের এগেনস্টে আমাদের ড্রাইভ চলছে। আর আমরা আশা করি বর্ধমান শহরের মানুষজন, পাবলিক আমাদের কিন্তু সহযোগ করবে, আমাদের সাথে থাকবেন এই বিষয়টা নিয়ে। কারণ একদিনে সব কিছু ঠিক করা যায় না, কিন্তু আমাদের যে এফোর্টটা আছে যে এই মানুষকে এই পরিষেবাটা দেওয়া, সুন্দরভাবে ট্রাফিকটাকে মেনটেন করা, এগুলো আমরা চেষ্টা করব। লাস্ট পুজোতেও আমরা অনেক এফোর্ট দিয়েছিলাম, আপনারা দেখে থাকবেন প্রত্যেকটা কাট আউটে এবং প্রত্যেকটা পুজো প্যান্ডেল এবং রাস্তায় আমরা দিচ্ছিলাম। আমরা এই মাসে আমরা ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিংও স্টার্ট করছি। প্রত্যেক দিন ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং চলে। মদ খেয়ে মদ্যপ অবস্থাতে গাড়ি চালানো কৃপা আপনারা করবেন না। এখানটায় আমাদের গুডশেড রোডে ড্রাইভাররা আছেন, আমাদের টোটো চালকরা আছেন, বিভিন্ন রকমের ড্রাইভাররা আছেন। আপনাদের মারফতে আমি সবাইকে ভিতরে এই বার্তাটা দিতে চাই যে মদ্যপ অবস্থায় কৃপা গাড়ি চালাবেন না, স্পিড লিমিট মানবেন। শহরের ভিতরে একটা স্পিড লিমিট আছে, এক্সপ্রেসওয়েতে মানে এনএইচের একটা স্পিড লিমিট আছে, আর স্টেট হাইওয়ের একটা স্পিড লিমিট আছে। স্কুল কলেজ সব রাস্তায় থাকে, সেই স্পিড লিমিটগুলো স্কুল কলেজের সামনে, হসপিটালের সামনে আপনাকে স্পিডগুলোকে কম করতে হবে। আর যেখানটায় যারা আছেন, ড্রাইভার্স আছেন, টোটো ড্রাইভার্স আছেন, গুডস ভেহিকেল ড্রাইভার্স আছেন, বাস অ্যাসোসিয়েশন আছেন, আমি মনে করি আপনারা নিজেরাই মানে এতটাই ইন্টেলিজেন্ট, আপনারা নিজেরাই জানেন যে অ্যাক্সিডেন্ট কিভাবে কম করা যায়, কি করলে আমি অ্যাক্সিডেন্ট থেকে আমি মুক্ত পাবো। সেফটি থাকতে হবে। আমরা যখন বাস গাড়ি চালাই, লাস্ট জিনিস আমরা কোনোদিন ভেবে থাকি না যে আমার অ্যাক্সিডেন্ট হবে, কিন্তু হয়তো কেউ বলতে পারে না। সেই জন্য সবসময় বাস গাড়ি যখন আমরা চালাবো, টোটো চালাবো, বাস গাড়ি চালাবো, তখন আমরা এটাই মনে রাখবো যে শুধু নিজেরও সুরক্ষা নয়, সামনের থেকে যে গাড়ি আসছে, রাস্তায় যে চলছে, তাকেও যেন আমি সুরক্ষা দিতে পারবো, তাকেও যেন আমি বাঁচিয়ে গাড়ি চালাবো। এই আশা নিয়েই আমি এই এসডিএসএল প্রোগ্রামগুলো আমরা চালিয়ে যাব। 15 তারিখে যে ফাগুপুরে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, বর্ধমানে কোনোবারই হয়নি। এটা একটা I opener আছে, আমাদের চোখ খুলে দিচ্ছে যে আমরা কিন্তু আরও আমাদেরকে এফোর্ট দিতে হবে। এইটা শুধু এতটুকু করলেই হবে না, আমাদেরকে আরও সচেতন হতে হবে, আরও এসডিএসএল আমাদের safe drive save life, safe drive, ভালোভাবে সেফলি ড্রাইভ করলেই মানুষের প্রাণ বাঁচবে, এইটাকে বুঝতে হবে। এইটা কিন্তু কোনো একটা জিনিস ফেলে দেওয়ার মতো জিনিস নয়। চারটে অক্ষর, চারটে অক্ষরের ভিতরে পুরো একদম তথ্য রয়েছে। তো এটাকে যদি মেনে আমরা চালাবো, আমাদের আরও আসতে হবে, পাবলিককেও আসতে হবে, পথবন্ধু আমাদের আসুন, আমাদের সাথে আসুন, আমাদের সাথে জুড়ুন এবং রাস্তা।
যে স্পিড লিমিটে চলুন, তাহলে আমি মনে করি অ্যাক্সিডেন্টগুলো আমরা কমাতে পারবো। ট্রাফিক পুলিশিং একটা থ্যাঙ্কলেস জব, সারা বছর আমরা করে থাকি, তাও মানুষের দিন দিন যানবাহন বাড়ছে, মানুষের আরও এক্সপেকটেশন বাড়ছে। আমাদের চেষ্টা আপনাদের এক্সপেকটেশনকে ফুলফিল করা। দুর্গাপুজো আসছে, আমরা ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং করবো, সাইলেন্সার খোলাবো, তারপরে যারা গাড়িতে ইন্স্যুরেন্স নেই, আমরা এই 7 দিন ধরে স্কুল বাস নিয়ে আমরা টোটালি একটা ড্রাইভ চালাচ্ছি, প্যানিক বাটন আছে কি নাই, জিপিএস ট্র্যাকার আছে কি নাই, সিসিটিভি আছে কি নাই, গ্রিল আছে কি নাই। তো এই সেফটি এগুলোকে আমরা চেক করছি, কিন্তু অভিভাবকদেরকেও চেক করতে হবে। আমি আমার বাচ্চাকে পাঠাচ্ছি, তো শুধু পুলিশের ঘাড়ে, খাকি পুলিশের ঘাড়ে দিয়ে দিলে তো হবে না, তো আমাকেও সচেতন হতে হবে, তাহলে স্কুল পক্ষকেও সচেতন হতে হবে। তাহলে আজকের থেকে এই প্রোগ্রাম থেকে আমি এতটুকুই আশা করবো যে স্কুলরাও যেন এটাকে নিয়ে একটু সচেতন হন। ট্রান্সপোর্ট ম্যানেজার নিয়োগ করুন, আপনারা নিয়োগ করুন ট্রান্সপোর্ট ম্যানেজার বা দায়িত্ব দিন যারা হবে, ইন্স্যুরেন্স থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সে যে কোনো প্রসিকিউশন থাকতে হবে না, কোনো কেস থাকতে হবে না। তো এগুলো যেন থাকে, তাতে সুরক্ষিতভাবে স্কুল বাচ্চারা যেতে পারে। রাস্তায় গাড়ি চলাচল নিয়ে আমাদের প্রত্যেকবারই প্রত্যেক সপ্তাহতেই সতর্কবার্তা থাকছে। আর এই পুজোর আগে আমি সবাইকে সতর্ক করছি যাতে মদ্যপ অবস্থায় গাড়ি চালানো এবং ডেঞ্জারাস ড্রাইভিং, এটা নিয়ে কিন্তু আমরা খুব কড়াকড়ি করব। আপনারা সকলে আমাদের সাথে থাকুন, তাহলে আমরা আশা করি যে আমরা নিশ্চয় মানুষকে ভালো পরিষেবা দিতে পারবো। এই বলে আমার বক্তব্য শুরু রাখছি। আবার ফাগুপুরে যারা আমাদেরকে এসেছেন, আমার এখান থেকে যারা সম্বর্ধনা নিয়েছে, ছোট একটা সম্বর্ধনা, কিন্তু এটা কিন্তু ছোট জিনিস নয়। আপনারা না থাকলে সেখানটায় মানুষগুলো মানুষকে সেই আমরা বাঁচাতে পারতাম না। আমরা ডিএমসিএইচ হসপিটালের স্টাফ এবং এমএসবিপিও ওইখানটায় ছিলেন, উনিও এটা দিয়েছেন, খুব ভালো সুন্দর পরিষেবা দিয়েছেন, দ্রুত ভালো পরিষেবা। তারা ইন্টার্ন ছিলেন, তারাও খুব পরিষেবা দিয়েছেন, ভালো পরিষেবা দিয়েছেন। তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। Thankful. Police, public health, আমরা যদি সবাই মিলে, ড্রাইভার, বাস অ্যাসোসিয়েশন সবাই মিলে যদি একটাই উদ্দেশ্য রাখি যে অ্যাক্সিডেন্টকে আমি কম করব, আমার নিজের অ্যাটিটিউডকে ছেড়ে, পার্সোনাল সেলফিশ অ্যাটিটিউডকে ছেড়ে, হ্যাঁ, আমি যদি রেষারেষি করবো না, আমি যদি গাড়ি ঠিক স্পিডে চালাবো, আমরা যদি সবাই মিলে আসি, তাহলে সেফ ড্রাইভ সেভ লাইফের অবজেক্টিভটা আমরা নিশ্চয়ই এটাকে হাসিল করতে পারবো। আপনাদের সবার সহযোগিতা চাইছি এবং পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট ট্রাফিক পুলিশ তরফ থেকে আমি আবার আপনাদের এখানে এসে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের মিডিয়া বন্ধুদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। Thank you sir.
Thank you sir, অনেক ধন্যবাদ। বক্তব্য রাখলেন মাননীয় শ্রী সুরজিৎ কুমার দে মহাশয়, অ্যাডিশনাল এসপি ট্রাফিক, PURBA BURDWAN. একটা জোরে করতালি হোক এই মানুষদের জন্য যারা কর্মব্যস্তময় হয়েও 24 ঘন্টা, হ্যাঁ 20 ঘন্টা 12 ঘন্টা নয়, 24 ঘন্টা আমাদের জন্য অতন্ত্র প্রহরীর মতো থাকে। আমরা তাদের কথা একটু শুনে চলার চেষ্টা করি, যাতে আমরা যখন বাড়িতে ফিরবো, আমরা জানি ফুলের বুকে নিয়ে কেউ আমাদের অভ্যর্থনা জানাবে না, কিন্তু আমাদের ঘরে ফেরায় কিছু মন তো খুশিতে আনন্দে নেচে উঠবে। তাদের জন্য ঘরে ফেরাটা আমাদের দরকার। চলুন আমরা তাদের কথা ভাবি, রাস্তায় নিরাপদে গাড়ি চালাই, গাড়ি নিয়ে এগিয়ে চলি।
আমরা কথা বলার চেষ্টা করব যে অ্যাডিশনাল এসপি
আপনি শেষ করে দিন, আমি এরকম থেকে যাচ্ছি। ভোট অফ থ্যাঙ্কসটা জানিয়ে সভাটা শেষ করে দিন।
এই একটুখানি দাঁড়াও, একটুখানি ওটা আগে হয়ে যায়।
অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। প্রত্যেককে সম্মাননা এবং এই যে অনুষ্ঠান ভোট অফ thanks দেওয়ার জন্য আমি অনুরোধ জানাই মাননীয় মনোজ কুমার ঘোষ মহাশয়, ইন্সপেক্টর।
নমস্কার সবাইকে এই অনুষ্ঠানে আসার জন্য। যারা সেদিন আমাদের পাশে দাঁড়িয়েছিল এই ক্রাইসিস মোমেন্টে, তাদেরকেও আমাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। আর আপনারা যারা এসেছেন এই শহরে যারা এবং শহরের বাইরেও বাস চালক বা বিভিন্ন ট্রাক চালক যারা এসেছেন এই গরমে আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। ধন্যবাদ আমাদের বিশিষ্ট অতিথিবর্গকে যারা তাদের সময় বাঁচিয়ে আমাদের এখানে এসেছে তাদেরকেও, আর অবশ্যই আমাদের সাংবাদিক বন্ধুদের তাদেরকেও ধন্যবাদ জানাই যারা অন্তত আমাদের এই অনুষ্ঠানটা যদি সবাই মানুষের মধ্যে এই সচেতন বার্তা তারাও তাদের মাধ্যমে ছড়িয়ে দিতে চাইছি। আমরা সবারই প্রচেষ্টায় আমরা একটা দুর্ঘটনা মুক্ত পরিবেশ আমরা গড়ে তুলতে পারবো এই আশা রেখে সবাইকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে এবং আমাদের বক্তব্য আমরা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ, live and let live, নিজে বাঁচুন, অপরকে বাঁচতে সাহায্য করুন।
বলছি স্যার, PURBA BURDWAN জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন যারা লাইভ দেখছেন এবং হচ্ছে সমস্ত পথ চলতি মানুষ, কি বলবেন?
আমরা PURBA BURDWAN district traffic police, আমরা সারা বছরই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামগুলো করে থাকি এবং আমরা এই পুজোর আগেও পুজোর দিনগুলোতেও যাতে মানুষ সুরক্ষিতভাবে থাকেন এবং সুন্দরভাবে ট্রাফিক চলাচল হয় তার জন্য অ্যারেঞ্জমেন্ট রাখবো। আমরা সকলকেই এটা আহ্বান জানাবো। আজকে আমাদের সাথে ড্রাইভার এসেছিলেন, আমাদের আজকের সাথে টোটো ইউনিয়নরাও ছিলেন, আমাদের সাথে গুডসের ড্রাইভাররাও ছিলেন, বাস অ্যাসোসিয়েশনও ছিলেন। সবাইকে আমরা শুধু এতটুকু আমাদের অ্যাপিল যে সেফ ড্রাইভ সেভ লাইফ।
ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং করবেন না এবং স্পিড লিমিট মেনে চলুন, পুলিশকে সাহায্য করুন। এবং আজকে যে প্রোগ্রামটা হলো, এই প্রোগ্রামে আমরা 11 জন যারা ফাগুপুরে 15 তারিখ 15 আগস্টে যে বাস অ্যাক্সিডেন্টে তাদের রেস্কিউ করেছিলেন, তাদেরকে আমরা সাধুবাদ জানালাম, তাদেরকে আমরা সম্মান জানালাম। এই আমরা পাবলিকের কাছ থেকে সবসময় মানে আমরা কোঅর্ডিনেশন চাইছি, কোঅপারেশন চাইছি।
বলছি স্যার, একটা সময় মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে গেলে সাধারণ মানুষ এই দেহটা উঠাতে ভয় পেত, কারণ এই কারণেই মানুষের ওপর কেস চাপতো। এখন মানুষ এবং পুলিশ কার্যত বন্ধুর রূপে আজকে পরিচয় দেখা যাচ্ছে।
আমি আপনাদেরকে জানিয়ে দিই, যখন অ্যাক্সিডেন্ট হয়, যারা রেস্কিউ করেন বা যারা রেসপন্স করেন ওদেরকে, তাদের এগেনস্টে আইনের কোনো অ্যাকশন নেওয়ার কোনো প্রভিশন নেই। সেটা গুড স্যামারিটান্স বলা হয়। বা যারা এদিকে হেল্প করেন তাদের এগেনস্ট তাদের কোনো ভয়ের কোনো কারণ নেই, তাদের এগেনস্টে কোনো ইলিগাল কিছু করছেন না, আপনারা মানুষকে সাহায্য করছেন এবং পুলিশ কিন্তু আপনাদের এগেনস্টে কোনো স্টেপও নেবে না। এটা আপনারা আশ্বস্ত থাকুন, আইনে এরকম কোনো প্রভিশন নেই।
আজকে পুলিশ আর মানুষ কার্যত বন্ধুর রূপ।
ইয়েস, পুলিশ তো একলা সব কিছু করতে পারবে না। আমরা পাবলিকের কাছ থেকে সবসময় সহযোগিতা চাইব। পুলিশ অনেক কম থাকে, একটা থানা থাকে বা একটা ট্রাফিক গার্ড থাকে, কিন্তু সে সবাইকে যদি পরিষেবা দেওয়ার জন্য পাবলিককেও এগিয়ে আসতে হবে। অ্যাক্সিডেন্ট হলে প্রথম 1 ঘন্টার ভিতরে যে রেস্কিউটা দরকার, সে লোকাল পাবলিক আর পুলিশ মিলে, অ্যাম্বুলেন্স সার্ভিসেস মিলে, এর আমরা সবাইকে মিলেই করতে হবে। এই জন্য আমরা মানুষের সাথে আরও যোগাযোগ রাখার জন্য পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট ট্রাফিক পুলিশের ফেসবুক পেজও আমরা লঞ্চ করেছি। আমরা চাইছি যে আপনারা সবাই এটাকে শেয়ার করুন, আর কি প্রবলেম আছে আপনারা জানান, তাহলে আমরা ওর উপরেও অ্যাকশন নেব।
আজকে সংবর্ধনা দিয়ে আপনারা কতটা খুশি হলেন?
না, এরকম একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হওয়াটা বাঞ্ছনীয় নয়। তবে এই সংবর্ধনা এটা প্রতীকী রূপ যে আমাদের পাবলিক, আমরা প্রত্যেকদিন যখন যেখানে যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে পাবলিক ওদেরকে অ্যাটেন্ড করছে, তো আমরা পাবলিককেই, আমরা পাবলিকের জন্য সার্ভিস, পাবলিক জন্যই আমরা আছি। তো তাদেরকে আমরা সম্মান দিয়ে আমরা নিজেরও গর্বিত, নিজেরও সম্মানিত পাচ্ছি। আমরা চাইবো যে পাবলিক আমাদের সাথে আরও আসে, এই কাজগুলো আসুক আমাদের সাথে।
বলছি স্যার, শেষ প্রশ্ন করব, হাইওয়ের মধ্যে যেসব গাড়িগুলো পার্কিং করে রাখে ঘন্টার পর ঘন্টা, এর ফলে এই দুর্ঘটনা ঘটেছে, আপনারা কি স্টেপ নেবেন এরপর?
শুধু হাইওয়ে না স্যার, শুধু হাইওয়ে না, বিভিন্ন রাস্তাতে আমি
দেখুন, এটা পার্কিং, যে রাস্তার উপরে পার্কিং করা যেটা ব্যাপার আছে, আমরা প্রত্যেকটা রাত্রে, আমরা রাত থেকে সকাল পর্যন্ত আমরা স্পেশাল ড্রাইভ চালাচ্ছি। আমরা ওদেরকে চালানও কাটছি এবং যাতে ওরা মেন ক্যারেজ ক্লিয়ার থাকুক এনএচের, তার জন্য আমরা টিমস রাত্রে প্রত্যেক রাত্রে বের করছি। আপনাদেরকে জানাই, লাস্ট 3 মাসে আমরা প্রায় 1800 থেকে 1800 মতন আমরা চালান দিয়েছি। আমাদের এটাই প্রচেষ্টা থাকবে যে আমরা ক্যারেজওয়েটাকে ক্লিয়ার রাখি, ঠিক আছে? তার জন্য আমরা এই ড্রাইভগুলো চালাতে থাকি প্রত্যেক রাত্রে এবং সকাল সকাল আর্লি মর্নিং, মানে ভোরবেলায় যে ঘুমের একটা চলে আসে মানুষের ড্রাইভারদের মাঝখানে, তার জন্য আমরা জামালপুর, আঝাপুর, পালসি আর সিমনড়ি এইসব জায়গাগুলোতে আমরা সেখানটায় একটা নাকা চেকিং করাচ্ছি, যাতে মানুষকে আমরা অ্যালার্ট করতে পারি যারা দূরের থেকে আসছে, এবং হট টি অ্যান্ড ওয়াটার, জলের আমরা ব্যবস্থা রাখছি।
স্যার, বর্ধমান শহরেও এরকম একই অবস্থা। বর্ধমান শহরে নবাবহাট থেকে উল্লাস অব্দি রাস্তার পর রাস্তায় ঘন্টার পর ঘন্টা পার্কিং, কিন্তু ট্রাফিক পুলিশ কার্যত ঘুমাচ্ছে। ঘুম কি ভাঙবে?
দেখুন, আমাদের ট্রাফিক পুলিশ সবসময় সজাগ আছে, আর যেখানটায় ইলিগাল পার্কিং হচ্ছে সেগুলো নিয়ে আমরা সবসময় ড্রাইভ চালাচ্ছি।
স্যার, আমি একটা কথা শেষ করছি স্যার, এটা হচ্ছে যে বর্ধমান রেল স্টেশনের সামনে ব্যস্ততম সময় যেভাবে টোটোগুলো জাম করে, এর আগে কিন্তু অনেকখানি ক্লিয়ার ছিল, বর্তমানে আপনি দেখবেন, আপনি যদি সকালবেলায় 9:30, 10টা, 11টার মধ্যে যান আপনি, তাহলে বুঝতে পারবেন মানুষের কতটা দুর্ভোগ। স্যার, এইটার ব্যাপারে কি করবেন?
আপনাদের ওয়েল টেকেন, আপনাদের যে ইনফরমেশনটা আছে, আমাদের ওখানটা একটা আমাদের পিকেট আমরা আছে, অফিসার আমরা দেওয়া থাকে, যাতে মানুষ সচলভাবে গাড়ি, বাস এগুলো অ্যাভেল করতে পারে। এবং এইটা যে জিনিসটা বললেন, যে দুর্ভোগের কথাটা বললেন, তার জন্য আমরা এখানটা আরো ফার্দার ওখানে ফোর্স দিয়ে দিচ্ছি।
স্যার, আমি অনুরোধ করবো আপনাকে একবার যেতে স্যার, তাহলে স্যার বুঝতে পারবেন।
আমি ওখানটা গেছি, আমি ওখানটা গেছি, আমি জানি এই বিষয়টা। আপনি বললেন, আমরা ফার্দার এটাকে দেখে নিচ্ছি যাতে ওখানটা সচলভাবে চলে, ঠিক আছে? বাস এবং টোটো যেভাবে সচলভাবে চলাচল করতে পারে তার জন্য আমরা চেষ্টা করছি।
স্যার, যাদেরকে আজকে সম্বর্ধনা দিলেন, সময় মতো যদি না পৌঁছাতো মৃত্যুর সংখ্যা কি বেড়ে যেতে পারতো?
এটা কি প্রশ্ন আছে?
স্যার, আমার একটা বক্তব্য আছে। আমাদের বিবেকানন্দ নার্সিং হোমের কাছে যে ক্রসিংটা
দেখতে পাচ্ছেন যে আজকে একাধিক হচ্ছে যে
Thank you sir.
ছিল আজকে।
যারা উদ্ধারকারী।